سبيل الدموع سبيل مريح، تنهد أيا صاحي كي تستريح.
যাওয়ার পথকে সহজ করে দেবেন। অন্য হাদিসে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তা জাওফিল মা। যারা আলেম রয়েছে তাদের জন্য পৃথিবীর যত পশু পাখি আছে সকলেই তাদের জন্য মাগফিরাতের দোয়া করে। এমনকি সমুদ্রের ভিতরে যে মাছ রয়েছে এই মাছগুলোও আলেমদের জন্য, আলেমদের মাগফিরাতের জন্য দোয়া করে। এরপর তো আমরা ওই হাদিস তো জানি যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শিক্ষা করার তৌফিক দিয়েছেন, এজন্য আবারও আমরা আপনাদেরকে কোরআন শিক্ষা দিতে পারছি। সেজন্য আমরা সকলেই আবারও অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে কেন বললেন সবচেয়ে উত্তম যে কোরআন শিক্ষা দেয়, যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয় তারাই উত্তম, এই কথাটা কেন বললেন? কারণ হচ্ছে, দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য শিক্ষার্থীদেরকেও বলতে পারতেন যে তারা উত্তম, কিন্তু তাদেরকে বলেন নাই। শুধু কোরআন শিক্ষার ব্যাপারটাই বলেছে, যারা শিক্ষা করে এবং যারা শিক্ষা দেয় তারা উত্তম। কারণ দেখেন, এখন আমরা এই শীতের সময় পার করছি, এই কনকনে শীতের ভিতরে আমরা হ্যাঁ সাড়ে চারটার সাড়ে চারটার রাত সাড়ে চারটায় উঠি, উঠে কনকনে শীতের ভিতরে উজু করি, উজু করার পরে আমরা কোরআন তেলাওয়াত করি। তো এত কষ্ট, যে কাজে বেশি কষ্ট সে কাজে ফজিলত বেশি। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উত্তম বলেছেন। আর আমরা এই কোরআন যে তেলাওয়াত করি, আল্লাহ তাআলা আমাদের প্রতিটি হরফের বিনিময় আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দশ দশ নেকি আল্লাহ তাআলা লিখে দেন।
আমরা যে বলি আলিফ লাম মিম, এই আলিফ লাম মিম এর ভিতরে তিনটা হরফ রয়েছে।
আমরা যে বলি আলিফ এর ভিতরে তিনটা হরফ রয়েছে, এই তিনটা হরফের আল্লাহ তাআলা আমাদেরকে তিরিশ নেকি দান করেন।
এই তিনটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে তিরিশ নেকি দান করেন। এমনকি আমরা সারাদিনে যত তেলাওয়াত করি, যত পারা পড়ি, যতটা হরফ পড়ি, প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দশ করে নেকি আল্লাহ তাআলা দান করেন।
এমনকি আমরা সারাদিনে যত তেলাওয়াত করি, যত পারা পড়ি, যতটা হরফ পড়ি, প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দশ করে নেকি আল্লাহ তাআলা দান করেন।
অন্য কোনো পড়ার ভিতরে এমন কোনো ফজিলত বর্ণনা করে নাই যে এক পৃষ্ঠা পড়লে দশ নেকি পাওয়া যাবে।
অন্য কোনো পড়ার ভিতরে এমন কোনো ফজিলত বর্ণনা করে নাই যে এক পৃষ্ঠা পড়লে দশ নেকি পাওয়া যাবে।
অন্য কোনো জেনারেল আছে, অন্য অন্য উচ্চশিক্ষিত অনেক কিছু রয়েছে, কিন্তু তাদের ক্ষেত্রে এই ফজিলাতের কথা বলে নাই।
অন্য কোনো জেনারেল আছে, অন্য শিক্ষিত অনেক কিছু রয়েছে, কিন্তু তাদের ক্ষেত্রে এই ফজিলাতের কথা বলে নাই।
যেটা বলেছে কোরআন শিক্ষার্থীদের জন্য, কোরআনের শিক্ষায় শিক্ষার্থীদের জন্য, যারা কোরআন তেলাওয়াত করে তাদের জন্য বলেছে।
যেটা বলেছে কোরআন শিক্ষার্থীদের জন্য, কোরআনের শিক্ষায় শিক্ষার্থীদের জন্য, যারা কোরআন তেলাওয়াত করে তাদের জন্য বলেছে।
এখন আমাদের অনেকে রয়েছে যারা কোরআন তেলাওয়াত করতে পারি না, হ্যাঁ, কিন্তু আমরা চেষ্টা করছি কোরআন তেলাওয়াত করার জন্য চেষ্টা করি।
এখন আমাদের অনেকে রয়েছে যারা কোরআন তেলাওয়াত করতে পারি না, কিন্তু আমরা চেষ্টা করছি কোরআন তেলাওয়াত করার জন্য চেষ্টা করি।
তো যারা কোরআন তেলাওয়াত করতে পারে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআন তেলাওয়াত করে, সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করে, তারা লিপিবদ্ধ ফেরেশতাদের সাথে তাদের সফর হবে।
তো যারা কোরআন তেলাওয়াত করতে পারে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআন তেলাওয়াত করে, সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করে, তারা লিপিবদ্ধ ফেরেশতাদের সাথে তাদের সফর হবে।
সফর বলতে তাদের হাসর নাসর কাদের সাথে হবে?
সফর বলতে তাদের হাসর নাসর কাদের সাথে হবে?
লিপিবদ্ধ সম্মানিত ফেরেশতাদের সাথে হবে।
লিপিবদ্ধ সম্মানিত ফেরেশতাদের সাথে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যারা কোরআন তেলাওয়াত করতে গিয়ে আটকে যায়, পড়তে পারে না, তাদেরকে আল্লাহ তাআলা দুইটা প্রতিদান দেবেন।
আর যারা কোরআন তেলাওয়াত করতে গিয়ে আটকে যায়, পড়তে পারে না, তাদেরকে আল্লাহ তাআলা দুইটা প্রতিদান দেবেন।
এক প্রতিদান দেবেন, সে পড়তে আছে, পড়ার চেষ্টা করতেছে একটা চেষ্টার কারণে, আর একটা এমনি তেলাওয়াত করার কারণে।
এক প্রতিদান দেবেন, সে পড়তে আছে, পড়ার চেষ্টা করতেছে একটা চেষ্টার কারণে, আর একটা এমনি তেলাওয়াত করার কারণে।
এই দুইটা প্রতিদান আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেবেন।
এই দুইটা প্রতিদান আল্লাহ তাআলা তার আমলনামায়।
সেজন্য আমরা যারা রয়েছি, আমরা এই কোরআন তেলাওয়াত করতে করব এবং আমরা কোরআন শিক্ষা করার জন্য এসেছি।
সেজন্য আমরা যারা রয়েছি আমরা এই কোরআন তেলাওয়াত করতে করব এবং আমরা কোরআন শিক্ষা করার জন্য এজন্যই দেখেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন।
এজন্যই দেখেন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না তারা কশিনকালেও সমান হতে পারে না।
আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না তারা কশিনকালেও সমান হতে পারে না।
এখন এই আয়াতের ভিতরে যদি আপনারা ব্যাখ্যা অনুসন্ধান করেন তাহলে দেখতে পাবেন যে যারা জানে, জানা কোন জিনিসটাকে বলা হয়েছে আর না জানা কোন জিনিসটাকে বলা হয়েছে।
এখন এই আয়াতের ভিতরে যদি আপনারা ব্যাখ্যা অনুসন্ধান করেন তাহলে দেখতে পাবেন যে যারা জানে, জানা কোন জিনিসটাকে বলা হয়েছে আর না জানা কোন জিনিসটাকে বলা হয়েছে।
তো মুফাসসিরিন কিরাম লিখেছেন যে জানা বিষয়টা হচ্ছে ইসলামী জ্ঞান সম্পূর্ণ যারা, ইসলামী জ্ঞান যারা শিক্ষা করে, কোরআনী জ্ঞান যারা শিক্ষা করে, হাদিসের জ্ঞান যাদের রয়েছে তাদেরকে জানা বলা হয়, তাদেরকে জ্ঞানী বলা হয়।
লিখেছেন যে জানা বিষয়টা হচ্ছে ইসলামী জ্ঞান সম্পূর্ণ যারা, ইসলামী জ্ঞান যারা শিক্ষা করে, কোরআনী জ্ঞান যারা শিক্ষা করে, হাদিসের জ্ঞান যাদের রয়েছে তাদেরকে জানা বলা হয়, তাদেরকে জ্ঞানী বলা হয়।
হ্যাঁ, ইসলামের পরিভাষায় তাদেরকে জ্ঞানী বলা হয়।
হ্যাঁ, ইসলামের পরিভাষায় তাদেরকে বলা হয়।
আর যারা জানে না, যারা অন্য অন্য শিক্ষায় শিক্ষিত, দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত, তাদেরকে ওই জ্ঞানটা কোরআন হাদিসের ভাষায় জানা বলা হয় না।
আর যারা জানে না, যারা অন্য অন্য শিক্ষায় শিক্ষিত, দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত, তাদেরকে ওই জ্ঞানটা কোরআন হাদিসের ভাষায় জানা বলা হয়।
সেজন্যই বলেছে, যারা জানে আর যারা জানে না তারা কশিনকালেও সমান হতে পারে না।
সেজন্যই বলেছে, যারা জানে আর যারা জানে না তারা কঠিনকালেও সমান হতে পারে।
তো আল্লাহ তাআলা আমাদেরকে এত ফজিলত দিয়েছেন কিসের কারণে?
তো আল্লাহ তাআলা আমাদেরকে এত ফজিলত দিয়েছে কিসের কারণে?
আমরা এই কোরআন নিয়ে কষ্ট করার কারণে, আমরা এই কত কষ্টে করা সত্ত্বেও, হ্যাঁ কত কষ্ট হওয়া সত্ত্বেও আমরা এই মাদ্রাসায় পড়ে আছি, আল্লাহ তাআলার কালাম শিখছি, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এত ফজিলত দান করেছেন।
আমরা এই কোরআন নিয়ে কষ্ট করার কারণে, আমরা এই কত কষ্টে করা সত্ত্বেও, কত কষ্ট হওয়া সত্ত্বেও আমরা এই মাদ্রাসায় পড়ে আছি, আল্লাহ তাআলার কালাম শিখছি, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এত ফজিলত দান করেছেন।
কাল কিয়ামতের ময়দানেও আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত ফজিলত দান করবে, যেটা এই বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই পৃথিবীর যারা রাষ্ট্রনায়ক রয়েছে, যারা উচ্চ পদে রয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা এমন সুসংবাদ, এমন পাওয়ার আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন না, যে পাওয়ারটা আমাদেরকে আল্লাহ তাআলা দান করবেন।
কিয়ামতের ময়দানেও আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত ফজিলত দান করবে, যেটা এই বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই পৃথিবীর যারা রাষ্ট্রনায়ক রয়েছে, যারা উচ্চ পদে রয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা এমন সুসংবাদ, এমন পাওয়ার আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন না, আল্লাহ তাআলা দান করবেন।
কাল কিয়ামতের ময়দানে তিন চার ব্যক্তি সুপারিশ করার ক্ষমতা পাবেন, অধিকার পাবেন।
কিয়ামতের ময়দানে তিন চার ব্যক্তি সুপারিশ করার ক্ষমতা পাবেন, অধিকার পাবেন।
হ্যাঁ, তাদের ভিতরে হচ্ছেন নবীগণ এবং শহীদগণ এবং কোরআন অনুযায়ী আমলকারী হাফেজে কোরআন আলেমগণ।
তাদের ভিতরে হচ্ছে নবীগণ এবং শহীদগণ এবং কোরআন অনুযায়ী আমলকারী হাফেজে কোরআন আলেমগণ।
আমরা সবাই জানি এই হাদিসটা, তো এই হাদিস আমরা সবাই পড়েছি।
আমরা সবাই জানি এই হাদিসটা, এই হাদিস আমরা সবাই পড়েছি।
তো এই হাদিসের ভিতরে রয়েছে যারা কোরআন অনুযায়ী আমলকারী হাফেজে কোরআন আলেমগণ, এরা কি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে জাহান্নামী ব্যক্তিদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা পাবে, এই অধিকার আল্লাহ তাআলা তাদেরকে দেবেন।
এই হাদিসের ভিতরে রয়েছে যারা কোরআন অনুযায়ী আমলকারী হাফেজে কোরআন আলেমগণ, এরা কি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে জাহান্নামী ব্যক্তিদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা পাবে, এই অধিকার আল্লাহ তাআলা তাদেরকে দেবেন।
এখন বলেন তো, দুনিয়াবি যারা রয়েছে, অনেক বড় শিক্ষিত যারা রয়েছে, তাদেরকে এই ক্ষমতা দেবেন?
এখন বলেন তো, দুনিয়ার যারা রয়েছে অনেক বড় শিক্ষিত যারা রয়েছে তাদেরকে এই ক্ষমতা দেবে?
হ্যাঁ, যারা প্রধানমন্ত্রী রয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, যারা সেনাপ্রধান রয়েছেন, তাদেরকে, হ্যাঁ, ধরেন এই পৃথিবীর ভিতরে যারা একেবারে পাওয়ারফুল নেতা রয়েছে তাদেরকে, তাদেরকেও দেবেন না।
যারা প্রধানমন্ত্রী রয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে, যারা সেনাপ্রধান রয়েছে তাদেরকে, হ্যাঁ, ধরেন পৃথিবীর ভিতরে যারা একেবারে পাওয়ারফুল নেতা রয়েছে তাদেরকে তাদেরকেও দেবে না।
যেটা আমাদেরকে আল্লাহ তাআলা যে সম্মানিত করবেন, সেই সম্মানী এই সম্মান আল্লাহ তাআলা অন্য কাউকে দেবেন না।
যেটা আমাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন, এই সম্মান আল্লাহ তাআলা অন্য কাউকে দেবেন।
কাল কিয়ামতের ময়দানে যদি আমরা কোরআন অনুযায়ী আমল করে আমরা মৃত্যুবরণ হয়, আমাদের মৃত্যুবরণ হয়, সেক্ষেত্রে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা করবে, হে হাফিজ কোরআন, তুমি তোমার পরিবার থেকে দশজন এমন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাও যাদের জন্য জাহান্নাম অবধারিত রয়েছে, যাদের জাহান্নামের ঠিকানা হয়ে গেছে, এমন দশজন ব্যক্তিকে তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও।
কাল কিয়ামতের ময়দানে যদি আমরা অনুযায়ী আমল করে মৃত্যুবরণ হয়, আমাদের মৃত্যুবরণ হয়, সেক্ষেত্রে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা করবে, হে হাফেজ কোরআন, তোমার পরিবার থেকে দশজন এমন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাও যাদের জন্য জাহান্নাম অবধারিত রয়েছে, যাদের জাহান্নামের ঠিকানা হয়ে গেছে, এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও।
সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ তাআলা আমাদের পিতামাতাকে এমন এক নূরের টুপি পরাবেন যে টুপির যে আলো, তার আলো হবে এমন আলো যেটা এই দুনিয়ার সূর্য, আমরা যে সূর্যটা দেখি এই সূর্যটার চেয়েও অধিক আলো সম্পূর্ণ হবে।
এমনকি আল্লাহ তাআলা আমাদের পিতামাতাকে এমন এক নূরের টুপি পরাবেন টুপির যে আলো, তার আলো হবে এমন আলো যেটা এই দুনিয়ার সূর্য, আমরা যে সূর্যটা দেখি এই সূর্যটার চেয়েও অধিক আলো সম্পূর্ণ।
আল্লাহ তাআলা এই জন্য আমাদের এত ফজিলত দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের এত ফজিলত দিয়েছেন, এত ফজিলত দেওয়ার কারণ আমরা এই কোরআন নিয়ে অনেক চেষ্টা করি, অনেক মেহনত করি।
এত ফজিলত দেওয়ার কারণই হচ্ছে আমরা এই কোরআন নিয়ে অনেক চেষ্টা করি, অনেক মেহনত করি। এই মেহনতের ফজিলতে, এই মেহনতের বদলতে আল্লাহ তাআলা আমাদেরকে এত ফজিলত দান করবেন।
এই মেহনতের ফজিলতে, এই মেহনতের বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে এত ফজিলত দান করেন।
সেজন্য আমরা মাদ্রাসায় এসেছি, আমরা ঠকে যাই নাই।
সেজন্য আমরা মাদ্রাসায় এসেছি, আমরা ঠকে যাই না, আমরা মাদ্রাসায় শিক্ষিত হয়ে আমরা অসম্মানিত হব না।
আমরা মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা অসম্মানিত হব না। দুনিয়ার ভিতরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি আমরা, আর কাল কিয়ামতের ময়দানেও সবচেয়ে সম্মানী ব্যক্তি আমরাই হব ইনশাআল্লাহ।
দুনিয়ার ভিতরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি আমরা, আর কাল কিয়ামতের ময়দানেও সবচেয়ে সম্মানিত ব্যক্তি আমরাই।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন শিক্ষা করার, এই কোরআন নিয়ে মেহনত করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন শিক্ষা করার, এই কোরআন নিয়ে মেহনত করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।